শিং মাথা দেখেন, পাছা শিং মাথা, যেগুলো কুরবানির জন্য দেখেন চুটি, প্রত্যেকটা চুটি দেখেন ব্ল্যাক কালারের। হাসিল ফ্রি করে আজকের বাজারে কত দিতে চাচ্ছেন? এদিকে তাকান, পঁচাশি করে লাস্ট।
পঁচাশি কেজি হলে হবে লাস্ট।
কথা বলার কোনো সুযোগ আছে এর ভিতরে?
এখন ভাই যদি কোনো ভাই যদি বলে তা তার জন্য পাঁচশো টাকা ছাড় আছে, সাড়ে চুর হ্যাঁ সাড়ে চুরাশি,
পাঁচশো টাকা। যদি সেলিম গাজী ওয়ান টিভি দেখে আসে তাহলে
সাড়ে চুরাশি দেবো, আমার আসেল আমার ভিতরে থাকবে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দাম দরদা সবই শুনলেন। আজকের বাজারের জন্য, জাস্ট আজকের বাজারের জন্য রেডি গরু, রেডি গরু দেখেন, ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো অর্ডার দিতে পারেন সরাসরি। দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
ভালো ভাই।
আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আজকে চার পিস আছে ভাই, গরু ছিল বেশি, যা গরু বিক্রি হয়ে গেছে, চার পিস আছে।
চার পিস। যাক মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, চার পিস কালেকশন সুস্থ সবল আছে?
হ্যাঁ সব কটা সুস্থ সব।
তিন মাসের জন্য নাকি আড়াই মাস?
তিন মাসের জন্য কুরবানি, এটা কুরবানির মাল এটা
প্রত্যেকটা গরু দাতা আছে?
ভাই। দাঁতা আছে একটা, তিনটা আছে, আর দাঁতটা দাঁত একদম ফাঁকিয়ে গেছে খুব সীমিতের ভিতরে।
আচ্ছা, প্রথম গরুটা একটু দেখান তো, একটু দাঁতে দেখা, দাঁতটা একটু দেখাতে পারবেন কষ্ট করে? প্রিয় দর্শক দেখেন, দাঁত ফাঁকা হয়ে গেছে, পুরাটা দাঁত এক সপ্তাহের ভিতরে পড়ে যাবে।
এক সপ্তাহ না ভাই, এক মাসে পনেরো দিন দাঁত পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু আছে?
মাংস আমার আমার আন্দাজ একশো দশ কেজি গোস্ত আছে, একশো দশ।
একশো দশ কেজি।
হুম
এটা কুরাজ জাতের নাকি একদম পিওর দেশি?
না না, এটা দেশি, পিওর দেশি।
আচ্ছা, কত ছাড়বেন আজকের বাজারে এটা?
এর দাম চাচ্ছি অষ্টাশি উননব্বই দাম চাচ্ছি, বিরাশি তিরাশি হলে ছাড়বো লাস্ট।
লাস্ট। আচ্ছা, পরবর্তী গরুটা দেখি। প্রিয় দর্শক, ব্ল্যাক কালারের রেডি গরু দেখেন, ব্ল্যাক কালারের কুরবানির রেডি গরু। এটা দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত,
দুই দাঁতের গরু দেখেন, জুম করে দেখায়, শিং মাথা এবং চুটি দেখেন, কোয়ালিটি ফুল গরু, দুই দাঁতের গরু। মাংস কতটুকু আছে?
এটা একশো পনেরো কেজি আছে।
একশো পনেরো কেজি। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এর দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই। বেচা কিনা দাম লাস্ট ছিয়াশি।
ছিয়াশি হাজার হলে লাস্ট।
আচ্ছা, পরবর্তী গরুটা কোয়ালিটি ফুল গরু। প্রিয় দর্শক দেখেন, শিং এবং মাথা চুটি দেখেন, রেডি গরু, কুরবানির রেডি গরু। এটা মাংস কতটুকু আছে?
একশো দশ কেজি এরকম হবে, দুই দাঁতের
দুই দাঁতের গরু, দুই দশ কেজি প্লাস হবে।
না প্লাস হবে না, দশ কেজির ভিতরে আছে।
যাক, তাহলে কত ছাড়বেন আজকের বাজারে?
এটা দাম চাচ্ছি অষ্টাশি, এটা আছে আপনার চুরাশি হাজার হলে ছাড়বো লাস্ট।
চুরাশি লাস্ট। আচ্ছা, চুরাশির গরু দেখেন প্রিয় দর্শক, চুরাশির গরু। আচ্ছা, ওটা ব্ল্যাক কালারের, এটা এটা কোন জাতের গরু?
এটা আপনার আছে দেশের ভিতরে বড় জাত, এটা সায়ালের একটু বাজ আছে, এটা আছে নাই দশলা এ আছে, বা নাইও লম্বা।
ভাঁজ আছে পুরা, দো আসলা নাই। দেখেন প্রিয় দর্শক, পুরাজ ভাঁজ আছে দেখেন, শিং এবং মাথা কোয়ালিটি, চামড়াটা ঢিলা আছে। এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতই নাই, দাঁত
এখনো দাঁতে না, দাঁত ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
একশো পনেরো কেজি ওয়েট আছে।
একশো পনেরো কেজি। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা পঁচানব্বই দাম চাচ্ছে, এটা সাতাশি হাজার লে ছাড়বো লাস্ট।
সাতাশি লাস্ট। কথা বলার কোনো সুযোগ নাই।
না, কথা বলার সুযোগ নেই।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন সবগুলো ব্ল্যাক কালারের কুরবানি উপযোগী রেডি গরু। দেখেন প্রত্যেকটা গরুর পাছা এবং শিং মাথা দেখেন, পাছা শিং মাথা, যেগুলো কুরবানির জন্য আকর্ষণীয়। শিং এবং পাছা, গরুর শিং পাছা যেটা দেখেন বাড়া, যে গরুর চামড়াটা ঢিলা আছে, বডি ফিট গরু, প্রত্যেকটা বডি ফিট দেখেন, চুটি, প্রত্যেকটা চুটি দেখেন, ব্ল্যাক কালারের গরু চুটি দেখেন। আচ্ছা, আজকের হাসিল ফ্রি করে আজকের বাজারে কত দিতে চাচ্ছেন? এদিকে তাকান।
পঁচাশি কেজি হলে হবে লাস্ট।
পঁচাশি করে লাস্ট। কথা বলার কোনো সুযোগ আছে এর ভিতরে?
এখন ভাই যদি কোনো ভাই যদি বলে তা তার জন্য পাঁচশো টাকা ছাড় আছে, সাড়ে চুর হ্যাঁ সাড়ে চুরাশি,
পাঁচশো টাকা। যদি সেলিম গাজী ওয়ান টিভি দেখে আসে তাহলে?
সাড়ে চুরাশি দেবো, আমার আসিল আমার ভিতরে থাকবে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা দাম দরদর সবই শুনলেন। আজকের বাজারের জন্য, জাস্ট আজকের বাজারের জন্য রেডি গরু, রেডি গরু দেখেন, ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো অর্ডার দিতে পারেন সরাসরি। দেখেন আজকের কালেকশনের জন্য, আজকের কালেকশন। এর পরবর্তী কালেকশন দেখেন, আরো কিছু কালেকশন কালারফুল দেখাবো। দেখেন এখানে আরো কিছু কালেকশন রয়েছে, ওই চারটির পরে আরো কিছু কালেকশন রয়েছে, দেখেন সব কালারফুল। দেখেন এখানে আরো কিছু কালেকশন রয়েছে, দেখেন কালারফুল। এ গরু কার? ওটা ওটা দাঁতে কয়খান আছে? পাছাটা একটু ঘুরায় দেন। এটা দাঁত ফাঁক হয়ে গেছে। এটা কোন জাতের গরু? এটা
পুরা ভালো পুরাছে না।
সলিড কুরাসের।
হ্যাঁ, সলিড পুরাস।
মাংস কতটুকু হবে?
এ আপনার হচ্ছে পৌনে তিন মন।
পৌনে তিন মণ। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
আজকের বাজারে বিরানব্বই হলে ছাড়বো ভাই লাস্ট।
লাস্ট। আর একটু কম দেওয়া যাবে না?
তার নিচে দিদি তো আমাদের কিছু থাকে না ভাই।
আচ্ছা, পরবর্তী গরুটা প্রিয় দর্শক দেখেন, শিং মাথা এবং এক বেওয়ার মতো লম্বা, পাছাটা ঘুরা দেন, এক বেওয়ার মতো। এর গায়ে মাংস ধরালেই কিন্তু বেড়ে যাবে। দেখেন মাংস ধরালেই ডাবল বেড়ে যাবে। দেখেন প্রত্যেকটা গরু, এই গরুটা দেখেন শিং এবং মাথা পার গোছা দেখেন, মাংস শুধু খালি মাংস ধরাই দিবে। প্রত্যেকটা গরুর চামড়া কিন্তু ঢিলা আছে। এটা দাঁতে কয়খান আছে?
ওটা ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
এক সপ্তাহের ভিতরে কি দাঁত পড়বে?
ওই এরা পনেরো দিনের ভিতরে পড়ে যাবে।
দেখেন তাইলে কিন্তু কুরবানি উপযোগী। দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত পড়ে যাবে, কুরবানি উপযোগী। দাঁতটা একটু দেখাতে পারবেন? কষ্ট করে একটু দেখান তো। প্রিয় দর্শক দেখেন সরাসরি দাঁতটা দেখবো, গরুর দাঁতটা কুরাসের যে গরুগুলো দেখেন দাঁতটা দেখবো টোটাল। গরু দাঁত দেখাতে দিচ্ছে না দেখেন, আর ঝামেলা করে তো। প্রিয় দর্শক গরুর দাঁতটা দেখবো সরাসরি। অনেকেই ভাবছেন যে কুরবানি যেগুলো দাঁত নিয়ে সমস্যা, দেখেন
না থাকলে
দেখেন, ও দেখেন দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে যাবে। এটা দাঁতিছে তাই? ওই তো ওই তো সরাসরি দেখা গেছে, ঠিক আছে। এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা আপনার সাতাশি হলে হবে
সাতাশি। আর একটু কম দেওয়া যাবে না?
না ভাই, ওই রেট আপনার সাথে বেশি দাম বলবেন।
তাই?
হুম।
আচ্ছা, আর এটা এটা এটা
ওটা আপনার কিছু ওটা শুধু বাহাত্তর।
বাহাত্তর। আজকের বাজারে বাহাত্তর হইলে ছাড়বেন তাই? এটা আছে দাঁতে নাই,
না, ওটা দাঁত ফাঁকাই, ওটা ওই ওটির মতন দাঁত ফাঁকাই ফাঁকাই।
দাঁত ফাঁকা হয়েছে তাই? বাহাত্তর, বাহাত্তরের গরু দেখছেন প্রদর্শন, এর মাংস কতটুকু হবে?
আরে আপনার একশো কেজি পারে আছে।
হুম, একশো কেজির পারে। ও মাশাআল্লাহ, একশো কেজির পারে। আচ্ছা, আপনার কাছে এরকম গরু কতগুলা থাকে? দুই পাঁচটা, দুই দশটা পাওয়া যায়?
ও পাঁচ ষাট টাকা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আরো কালেকশন দেখাবো এখানে। দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারের কালেকশন, লাল কালার দেখেন, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল দেখেন প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল গরু দেখেন আজকের বাজারে, আজকের বাজারের কোয়ালিটি ফুল গরু দেখেন জেঠুয়া পশুর হাট। প্রিয় দর্শক, এই সাইডে কিন্তু আরো কিছু কালেকশনের গরু রয়েছে দেখেন, আরো কালেকশনের গরু রয়েছে দেখেন, বরাবর বরাবর দেখেন আরো কিছু কালেকশনের গরু রয়েছে এখানে ফ্রিজিয়ান সহ। কি অবস্থা ভাই, ভালো আছেন? প্রিয় দর্শক, জেঠুয়া পশুর হাটের আজকের কালেকশন মোটামুটি খুবই ভালো আছে। তো আরো কিছু কালেকশন দেখাবো দেখেন বরাবর এখানে আরো কিছু কালেকশন রয়েছে দেখেন, এখানে আরো কিছু কালেকশন রয়েছে দেখেন, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, কুরাস, কুরাস ফ্রিজিয়ান এই কোয়ালিটির গরুগুলো রয়েছে দেখেন।